তুমি ওরে কথা কইতে না দিয়া ধাওয়াইলা কেন?
জাহানারার সামনেও কি কওয়া শুরু করছিল?
মিছা কথা।
নাদিয়া এবং আলতাফের মধ্যে আবারও নতুন করে সম্পর্কের সৃষ্টি হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম চ্যানেল আইটিভি নিবেদিত আপন মানুষ নাটকের আঠারোতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে আলতাফকে দেখা যাবে সে কাজলকে দৌড়ানি দিয়ে যখন কাজলকে ধরতে না পারবে তখন রাগ করে বাড়ির দিকে রওনা করবে। আর ঠিক তখনই নাদিয়ার সাথে দেখা হয়ে যাবে আলতাফের। তখন নাদিয়া আলতাফকে দাঁড়াতে বলবে। নাদিয়া বলবে, আপনি এই কাজটা মোটেও ঠিক করেননি। কাজল যখন কথা বলতে চেয়েছে তখন কাজলকে ওভাবে দৌড়ানি দেওয়াটা মোটেও ঠিক হয়নি। আর এই কথা শুনে আলতাফ রেগে যাবে। আলতাফ বলবে, দৌড়ানি দিব না তো কী করব? কাজল যে কথাটি বলেছে কথাটি কি আসলেই সত্যি? তখন নাদিয়া বলবে, কাজল তো মিথ্যে কোনো কথা বলেনি, কাজল তো সত্য কথাই বলেছে। কেন আপনার মনে নেই আমি যখন স্কুলে পড়তাম তখন আপনিই তো সাইকেলের পিছনে করে আমাকে সবসময় স্কুলে নিয়ে যেতেন এবং নিয়ে আসতেন। কাজল তো ওই কথাই বলতে চেয়েছে, আর তখনই আপনি ওকে দৌড়ানি দেওয়া শুরু করলেন। কাজটা আপনি মোটেও ঠিক করেননি, আর কখনো এভাবে আমার ভাইকে দৌড়ানি দিবেন না। এইসব বলতে দেখা যাবে নাদিয়াকে। এবং আলতাফ ও নাদিয়া যখন এই ধরনের কথাবার্তা বলতে থাকবে তখন পেছন থেকে কাজলকে দেখা যাবে সে আবারও নয়নতারাদের বাড়িতে চলে যাবে এবং সেখানে গিয়ে দেখতে পারবে যে বাইরে সাইকেলটি রাখা আছে। আর এটি দেখে সেই সাইকেলটি নিয়ে যাবে এবং নিয়ে যাওয়ার সময় আবারও নয়নতারার সাথে কথা বলবে। নয়নতারার জানালার কাছে গিয়ে বলবে, শোন নয়নতারা, তুই আমার বুর সামনে যে কথাটি বললি কথাটি মোটেও ঠিক হয়নি। আমি যেভাবে যেভাবে বলেছি তোরও ঠিক সেভাবে সেভাবে বলা উচিত, কিন্তু তুই আমার সাপোর্টে কোনো কথাই বললি না। এই ব্যাপারটি তুই মনে রাখিস। এই বলে কাজলকে দেখা যাবে সে সাইকেলটি নিয়ে যখন চলে যাবে তখন নয়নতারা পিছনে পেছনে বসে মুসকি মুসকি হাসতে থাকবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। আপন মানুষ নাটকের আঠারোতম পর্ব প্রচারিত হবে আগামী তেরো তারিখ, অর্থাৎ তেরোই মার্চ বৃহস্পতিবার রাত আটটার সময় শুধুমাত্র চ্যানেল I YouTube চ্যানেলে।